ইদানিংকালে আমাদের কাটিগড়ায় একটি নারী চক্র পাচারকারী সক্রিয় হয়ে উঠেছে। ওই নারী চক্র পাচারকারী সদস্যরা তারা বিভিন্ন বাসায় গিয়ে বা ফোনে যোগাযোগ করে গরিব শ্রেণী যারা লোক আছেন তাদের মেয়েদেরকে, অল্প বয়সী মেয়েদেরকে কাজের প্রলোভন দিয়ে, কাজ মানে কেউ বাসাতে ওরা কাজ করবে এই কথা বলে ওদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ওদেরকে বিক্রি করে থাকে। গত কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছে আমাদের অঞ্চলে। একটি মেয়েকে এরকম নিয়ে পাচার করার সময় শুধু অন্য রাজ্য থেকে ও পালিয়ে এসেছে। পালিয়ে আসার পর সেগুলা খোলাস হয়েছে। তো আমরা সেই ব্যাপারে খুব উদ্বিগ্ন, কারণ এইরকম যদি চলতে থাকে তাহলে আমাদের কাটিগড়া বিশেষ করে অঞ্চলে বা বিভিন্ন এলাকায় সেই নারী চক্র পাচারকারীরা এরকম আরও ঘটনা ঘটবে। তাই আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ রাখব যে এই নারী প্রচার চক্রে যারা জড়িত রয়েছে, আমি আমার জানা মতো আমি বলতে পারি কালাইনের রূপা দাস এবং ওর মা শিপ্রা নাম, সে কালাইন একটি চায়ের দোকানের সম্ভবত মালিক। তো ওরা এবং আমাদের বাটুলমারার গঙ্গাগঞ্জ, এরকম কিছু নাম আমাদের কাছে এসেছে। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এদেরকে যদি তুলে এনে আইনের আওতায় এনে তদন্ত করা হয়, তাহলে এই যে নারী চক্র পাচারকারী তাদের আসল রহস্যটা বের হয়ে যাবে, আর তখন আমরা এই থেকে আমরা এলাকা মুক্ত হবে। তো আমি মনে করি প্রশাসন সেইভাবে উদ্যোগ নেওয়া দরকার। এবং এই ব্যাপারেও আমি শুনেছি যে পুলিশের কাছে এফআইআরও হয়েছে। তো সেই এফআইআর সূত্র ধরে যদি এই যে আমি যাদের নাম বললাম তাদেরকে যদি আইনের আওতায় এনে তদন্ত করা হয়, তাহলে সেই নারী চক্র পাচারকারী কে বা কারা জড়িত সেগুলা বের হয়ে আসবে।